নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতা থাকা সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকার জন্য কিন্তু রাজ্যের কৃষকরা অপেক্ষা করছে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ কি বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের আওতা থাকা সমস্ত কৃষকদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে দুটি নির্দেশিকা, অর্থাৎ এই দুটি কাজ কিন্তু অবশ্যই করতে হবে কৃষকদের। এই দুটি কাজ না করলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাও পেতে পারেন। তো বন্ধুরা, সমস্ত কিছু বলা হয়েছে কিন্তু এই ভিডিওটির মাধ্যমেই। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন দেখছেন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন আপডেট জানানো হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষকদের জন্য বড় ঘোষণা, প্রথম কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গের কৃষক ও কৃষক পরিবারকে সহায়তা এবং তাদের সামাজিক সুরক্ষা প্রদানের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় আর্থিক সহায়তা এবং সামাজিক নিরাপত্তা প্রদান করা হয়ে থাকে। দুই হাজার পঁচিশ বর্ষে কৃষক বন্ধুর প্রথম কিস্তি টাকা দেওয়ার দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই কৃষকদের মনে ফাইনাল তারিখ জানার আগ্রহ বাড়ছে। অবশেষে কৃষকদের সুখবর জানিয়ে দিল, অপেক্ষার অবসান হলো। এই প্রকল্পের অধীনে থাকা কৃষকের চার হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত বার্ষিক অনুদান হিসাবে দেওয়া হয়ে থাকে। কৃষিকাজে ভারতবর্ষ সবথেকে এগিয়ে, কিন্তু আর্থিক অভাবের জন্য এখনও অনেক সমস্যার সম্মুখীন হতে হয় বাংলার কৃষকদের। যতদিন যাচ্ছে তত কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের সংখ্যা বাড়ছে। এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে বা অকালকালীন মৃত্যু হয়, তো সেই পরিবারের সদস্যরা বা তার মনোনীত ব্যক্তি দুই লক্ষ টাকা অনুদান হিসাবে পেয়ে থাকে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে তেরোই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিভিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
বিশেষ করে আলু এবং ধান চাষিদের। তাই কৃষকদের কথা মাথায় রেখে এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরসুম টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। যে সমস্ত কৃষকরা সম্প্রতি হয়ে যাওয়া দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তাদের ইতিমধ্যেই ভেরিফিকেশনের কাজ চলছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার চলে এসেছে, তাদের পুরনো কৃষকদের সাথেই একসাথে দেওয়া হবে। যে সকল কৃষকদের ডকুমেন্টসের ভুল ছিল, তাদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে, তাদের অতি সত্বর কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। দুই হাজার পঁচিশ রাজ্য বাজেটে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কোনো রকম বৃদ্ধি করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতা কিছুটা হলেও বাড়তে পারে। দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের কিন্তু প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনাদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাচ্ছে কি না। যদি না দেখায় তাহলে কিন্তু অবশ্যই কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, বর্তমানে দেখা যাচ্ছে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার পরিবর্তন হয়ে গেছে। তাই নতুন ব্যাংক অ্যাকাউন্টে বা যে ব্যাংকে পরিবর্তন হয়েছে সেই ব্যাংকের নতুন আইএফএসসি কোড সহ ব্যাংকের পাসবুক ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে। তা না হলে কিন্তু আগের অ্যাকাউন্ট টাকা ক্রেডিট হবে না। তো বন্ধুরা, এছাড়াও আপনারা কিন্তু একবার ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি করা আছে কি না, অর্থাৎ আধার লিঙ্ক করা রয়েছে কি না। যদি না থাকে তাহলে কিন্তু টাকা আসতে সমস্যা হবে। আর এই kyc করার জন্য কিন্তু আপনাকে ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে, ইকেওয়াইসি ফর্ম। সেটি ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স জমা করতে হবে। জমা করার কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি বা আধার লিঙ্ক সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় জনধন অ্যাকাউন্টের নাম্বার দিয়েছিলেন তাদের কিন্তু টাকা আসতে সমস্যা হবে। এছাড়াও যারা জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন তাদের কিন্তু সমস্যা হতে পারে। তাই আপনারা কিন্তু অবশ্যই সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট নাম্বার জমা করবেন ব্লক অফিসে বা কৃষি অফিসে গিয়ে।
বর্তমানে যেই ব্যাংকগুলি অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়েছে সেই ব্যাংকগুলোর নামগুলো হলো দেনা ব্যাংক এবং বিজয় ব্যাংক কিন্তু যুক্ত হয়েছে বর্তমানে ব্যাংক অফ বরোদার সাথে। তারপরে সিন্ডিকেট ব্যাংক যুক্ত হয়েছে কানাড়া ব্যাংকের সাথে। তারপরে এলাহাবাদ ব্যাংক যুক্ত হয়েছে কিন্তু ইন্ডিয়ান ব্যাংকের সাথে। তারপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে যুক্ত হয়েছে Oriental Bank of Commerce, United Bank of India. তারপরে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে স্টেট ব্যাংক অফ বিকানের এবং Jaipur, State Bank of Hyderabad, State Bank of Mysore, State Bank of Patiala, State Bank of Travancore, ভারতীয় মহিলা ব্যাংক। এছাড়াও ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এর সাথে যুক্ত হয়েছে অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংক। যে ব্যাংকগুলি একত্রিত হয়নি সেগুলো হলো Indian Overseas Bank, UCO Bank, Bank of Maharashtra, Punjab O Sindhu bank, bank of India, ভারতের কেন্দ্রীয় ব্যাংক। এই কটি ব্যাংক কিন্তু এখনও অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়নি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।